গুড ইভিনিং সবাইকে, welcome আজকের ভিডিওতে। আমি মৌ এখন দাঁড়িয়ে আছি বড়বাজার অঞ্চলে সিনেমা হাট বিল্ডিংয়ের ঠিক সামনে। এই সিনেমা হাটে রিসেন্টলি উদ্বোধন হয়েছে ওনাদের ফুড কোর্ট Foodies হাটের। আজকের এই ভিডিও থ্রু দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব এই Foodies হাট সম্পর্কে ডিটেলস তথ্য। তোমরা যারা আসতে চাও এই Foodies হাটে, তারা কিন্তু আজকের ভিডিওটা মিস করো না এবং স্কিপও করো না। অবশ্যই জানিয়ে দেবো যে এখানকার কি কি ফেসিলিটিস উদ্যোক্তারা রাখছেন, কিভাবে এখানে আসতে হবে আর খাবার কী ধরনের পাওয়া যাচ্ছে, সমস্তটাই। একটি শপিং মলের ফুড কোর্টে যে ধরনের ফেসিলিটিস থাকে সব কিছু নিয়েই কিন্তু চলে এসছে Foodies হাট আমাদের Chandannagar এ। তো চলো ভেতরের অ্যাম্বিয়েন্সটা আগে তোমরা এনজয় করো, তারপর জেনে নেব ডিটেলস এখানকার সম্পর্কে এখানকার উদ্যোক্তা মিস্টার রাজীব দাসের কাছ থেকে।
বসে আছি সিনেমা হাটের ভেতরে Foodies হাটে, আর আমার পাশে ইন্ট্রোডাকশন দেওয়ার কোনো দরকার নেই, Chandannagar এর মানুষজন সবাই ওনাকে চেনেন, তবুও আমাদের বুবুনদা ভালো নামটা ওনার মুখেই শুনে নেব।
রাজীব দাস।
রাজীব দার সাথে একটু কথা বলে নেব যে এখন কিন্তু Foodies হাট তোমরা দেখতে পাচ্ছ, আমি বসে আছি Foodies হাটে। তো অলরেডি তিনখানা কাউন্টার আমার পেছন দিকে দেখা যাচ্ছে। তো কবে শুরু হলো এটা?
জাস্ট মানে তিনটে কাউন্টার দিয়েই কালকে সরস্বতী পুজোর দিন একটা ভালো দিন হিসেবেই কালকে আমরা চালু করে দিলাম।
আচ্ছা হচ্ছে কুইজিনগুলো কি কি আছে ফুড কোর্টে এখানে পাওয়া যাবে? আপাতত যেগুলো দেখতে পাচ্ছি আমার পেছনে তোমরা দেখছো, মোটামুটি কি ধরনের খাবার আছে এখানে?
মেনলি স্ন্যাক্স আইটেম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
একটি কাউন্টারে থাই আইটেম রয়েছে, তার পাশে একটি কাউন্টার রয়েছে গোরমেট গ্যালারি, যেটা হ্যাঁ যা ওরা ওই লাইভ আইসক্রিম তৈরি করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গোরমেট গ্যালারি, বাহ, একদম লাইভ আইসক্রিম, যেটা একদম তোমরা আসলে হাতে হাতে দেখতে পাবে তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ Chandannagar এ এখনো নেই।
এখনো নেই কিন্তু এটা কিন্তু এখানে একটা চমক রয়েছে একদম।
হ্যাঁ, লাইভ আইসক্রিম, কিছু গোয়ানিজ খাবার, কিছু কোরিয়ান খাবার।
বাহ বাহ, দারুণ ব্যাপার। ও বাবা, কোরিয়ান তো এখন মানে টিনেজদের কেন, আমার মতো যারা টিনেজ অনেকদিন পার করে এসেছে তাদের জন্য কোরিয়ান একটা খুব ফেভারিট কুইজিন।
হ্যাঁ হ্যাঁ
তো কোরিয়ান ফুড কিন্তু গোয়ানিজ, কোরিয়ান সব কিন্তু এখানে অ্যাভেলেবেল। ফার্স্ট কাউন্টারটাতে কিন্তু রয়েছে থাই খাবার, তো এটাও কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয়।
আর হাওড়া জাংশন বলে একটি কাউন্টার রয়েছে, ওই কাউন্টারটাতে সমস্ত ড্রিঙ্কসের উপর মকটেল, শেক,
হুম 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 আচ্ছা, বাহ,
ফ্রুট জুস, এই ধরনের
সব রকম ফ্রুট জুস, সব রকম, মানে টিনেজদের জন্য কিন্তু। এবং মানে সামনে Chandannagar কলেজ, স্ট্র্যান্ড রোড, এমনিতেই এটা দাদা যেটা বললেন যে বড়বাজার এলাকাটা এমনি একটা Foodies হাট বড় সড়ো রকমের, সেই জায়গায় এখানে কিন্তু ওনারা চেষ্টা করছেন সমস্ত কিছু সংস্করণ একটু একটু করে এনে এক জায়গায় ঢুকিয়ে দেওয়ার জন্য।
বড় সড় একটু একটু করে এক জায়গায় একটা ছাদের তলায় নিয়ে একটা ভালো অ্যাম্বিয়েন্সে, যেখানে এসে ফ্যামিলি নিয়ে আপনি টাইম কাটান, বন্ধুদের নিয়ে টাইম কাটান।
হ্যাঁ, হুম হুম ভীষণ ইন্টারেস্টিং এটা। আর সব রকম ফেসিলিটিস রয়েছে, টয়লেট ফেসিলিটিস রয়েছে, কারোর কোনো রকম অসুবিধা হওয়ারই কথা নয়।
হুম এক
আর যেটা অনেকেরই কমপ্লেন থাকে যে উঠ ওঠাটা একটু প্রবলেম হয়, একটাই লিফট, সেটা পরবর্তীকালে কিছু যদি একটা সুবিধে করে দেওয়া যায়।
হুম না, আমরাও চেষ্টা করছি, না আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি, বললাম না এখন সবটাই, কিন্তু হ্যাঁ কিন্তু হয়ে যাবে ওটা
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি এখনই সবটা এখনই রিভিল হচ্ছে না, তবে এখানে এসে কিন্তু কোরিয়ান খাবার, গোয়ানিজ খাবার, থাই খাবার ট্রাই করে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা জানাবে তোমাদের কেমন লেগেছে, তাই তো?
একদম
একদম ঠিক আছে, আজকের আপডেট এটুকুই থাকলো তোমাদের জন্য।
থাক। আর এখানে এই আমাদের বোধহয় চন্দননগরে এটা প্রথম স্টার্ট হচ্ছে, যে এটা একটু টেকনোলজির ব্যাপার, ওই আমাদের ওই কার্ড সোয়াইপ করেই একমাত্র এখানে কাউন্টারে কার্ড টপ আপ করতে হবে।
তোমরা হুম আচ্ছা, টপ আপ করতে হবে যেরকম নর্মালি করে থাকে সবাই।
ফুড কোর্টে যেমন হয় সেইভাবে কার্ড সোয়াইপ করে আপনি পারচেস করবেন, সেই কার্ডটা আপনি ক্যারিও করতে পারেন পরের দিন আসার জন্য বা তারপরে আসার জন্য, এক বছর ভ্যালিডিটি থাকবে।
একদম, বাহ, পরের দিন আসার জন্য। বাহ বাহ, দারুণ ব্যবস্থা। তাহলে আর কি চাই, আর তো সবই তো হয়ে গেল, তাহলে চন্দননগরের বাকিটা কি রইলো? আমার তো মনে হচ্ছে না আর কিছু বাকি আছে। তবুও এখনো কিন্তু রাজীব দা বা আমাদের সিনেমা হাট, Foodies Hut কিন্তু চমক দেওয়ার জন্য রেডি আছে, কারণ আরও কিন্তু কাউন্টার এখানে ফাঁকা আছে। সেখানে কি চমক আসতে চলেছে সেটা দেখার জন্য কিন্তু কন্টিনিউ থাকতে হবে আমাদের চ্যানেলে, এই খোঁজ খবর রাখতে হবে আমাদের সাথে, ঠিক আছে? চলো আজকের মতো এইটুকুই আপডেট রইলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। Thank you Rajib the.
Thank you.